বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা শিখব লাইলাতুল কদর বা শবে কদরের নামাজের নিয়ত কিভাবে করতে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে শেয়ার করবেন, যাতে করে সবাই এই নামাজের নিয়ত শিখে নিতে পারেন। তাহলে চলুন প্রিয় দর্শক, আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। শবে কদরের নামাজের আরবি নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল কদরি নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফতি। আল্লাহু আকবার। যাদের আরবি উচ্চারণে অসুবিধা হয় ওনারা বাংলাতেও এভাবে নিয়ত করে নিতে পারেন। যেমন, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য শবে কদরের 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সবাইকে লাইলাতুল কদরের রাতে বেশি বেশি করে এবাদত বন্দেগীতে রত থেকে পুরো রাত জেগে আল্লাহর এবাদত করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।